শুকদেব মুনি রাজা পরীক্ষিতকে শ্রীকৃষ্ণের জন্ম কথা শোনাচ্ছেন। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। শুকদেব বলে রাজা কর অবধান, এমতে দৈবকী গর্ভে আছে ভগবান। 10 মাস 10 দিন পূর্ণ আসি হইল, কামিনীর কুক্ষি ঘোর বেদনা ধরিল। সিংহ রাশি ভাদ্র মাস নক্ষত্র রোহিণী, অষ্টমী অসিত পক্ষ ঘোর সে রজনী। দ্বিতীয় প্রহর নিশি হইল উদয়, লগ্নেতে বসিলা গুরু ভৃগুরত নয়। বৃষেতে বসিলা চন্দ্র কুঞ্জ মকরেতে, তুলায় বসিলা শনি বুধ যে কন্যাতে। নদ নদী সরোবর শৈল সিন্ধু যত, দশ দিক সুপ্রসন্ন হইলা আনন্দিত। দেবগণ লয়ে স্বর্গে দেব পুরন্দর, করেন বিচিত্র সভা হরিশয়ন্তর। গন্ধর্বেতে গীত গায় নাচয়ে নর্তকী, পুলকিত দেবগণ অন্তরিক্ষে থাকি। মন্দ মন্দ বৃষ্টিপাত মেঘাচ্ছন্ন অতি, অন্ধকার ঘোর নিশি অমাবস্যাকৃতি। সঘনে তড়িত পাত শুভক্ষণ কাল, গগনে গর্জিত ঘন ঘোর মেঘমাল। ওহে নবগ্রহ সুপ্রসন্ন সবে পূর্ণ দৃষ্ট, শুভক্ষণে ভগবান হইল ভূমিষ্ঠ। আবির্ভূত সনাতন কংস কারাগারে, মাতৃপিতৃ নিগুড় বন্ধন গেল দূরে। যাহার কটাক্ষে ঘোর ভব সিন্ধু তরি, কংসের বন্ধন তারে কত বড় ভারী। খসিলা বুকের শিলা গলার ঝিঞ্ঝির, আর পদে কড়ি আলি খণ্ড খণ্ড দళা শির। বন্ধনে বেকুল ছিল মোচন দুজনে, মায়া নিদ্রায় আকর্ষিল দ্বারপাল গণে। বিষম বিষ্ণুর লীলা বুঝা নাহি যায়, মধুপুরী অবিভূত হইল নিদ্রায়।
ওহে দুয়ারে প্রহরীগণ মহা অস্ত্র হাতে, ঢলিতে ঢলিতে সব পড়িলা নিদ্রাতে। নগর নিস্তব্ধ হইল, নাই শব্দ কারো। কারাগারে জনমিল দৈবকী কুমার। অন্ধকার কারাগার রূপে হইল আলা, ক্ষিতিতলে জগন্নাথ পূর্ণ শশীকলা। দৈবকী পুত্রের মুখ করে নিরীক্ষণ, একে একে দেখে সবে চিহ্ন বিলক্ষণ। চতুর্ভুজ চূড়া ধরা চঞ্চল নয়ন, শঙ্খ চক্র গদা পদ্ম সারঙ্গ শোভন। কেশরী জিনিয়া কোটি কিরীটি কুণ্ডল, গৃধিনী গঞ্জিত গণ্ড অষ্টবিম্ব ফল। তিল ফুল জিনি নাসা ত্রৈলোক্য মোহন, বনমালা চিহ্ন বুকে ভৃগুর চরণ। আজানুলম্বিত ভুজ ভুরা কাম ফাঁদ, কর পদ নখরন্দ্রে কোটি কোটি চাঁদ। নবজলধর অঙ্গ নাভি যে গভীর, ধ্বজ ব্রজাঙ্কুশ চিহ্ন বিরাট শরীর। অঙ্গদ বলয়া অঙ্গে কেউর শোভিত, পরিধান পীতবাস ধরায় বেষ্টিত। ওহে পদ্ম হস্ত পদ্ম পদ পদ্মগন্ধ গায়, মকরন্দ মধু লোভে মধুকর ধায়। আর এক অপরূপ বদন মণ্ডলে, নিরখিয়া নেহালিয়া দেখে আখণ্ডলে। বিরাজে কৌস্তভ মণি বিনোদিয়া বেশ, শরীরে সকল লিপ্ত শোভে তিন দেশ। দেখিয়া দৈবকী বড় হইল বিস্ময়, রিপু অরি হৃষীকেশ জানিয়া নিশ্চয়।
এবার তিনি যখন জন্মগ্রহণ করেছেন, তার শরীরের মধ্যে তার যে বিলক্ষণ চিহ্নগুলি দেখতে পাচ্ছেন, সেইগুলি দেখে আজ তিনি অন্তরে জেনেছেন যিনি রিপু দমনকারী সেই হৃষীকেশ ভগবান।
তাই আজ সঘনে সুন্দরী হেরে শ্রীমুখ পঙ্কজ,
দেখিতে দেখিতে দেব হইল দ্বিভুজ। পূর্ণ কলা তখন তো জিল পদ্ম আঁখি, বাসুদেব মূর্তিখানি দেখিল দৈবকী। বিস্ময় হইয়া রামা জোড় করি পানি, নানা স্তুতি করে দেবী গদ গদ বাণী। হা কৃষ্ণ করুণা সিন্ধু কমলা রমণ, কলুষারি কৃপাময় কৃতান্ত দলন। চতুর্ভুজ দেখিলাম জন্মিলা যখন, এখনই দ্বিভুজ মূর্তি দেখি কি কারণ। অবনী মণ্ডলে আমি অতি অভাজন, পরিচয় দেহ মোরে শুনহ নন্দন। কারাগারে কংস মোরে করয়ে তাড়ন, অভাগীর গর্ভে এলে কিসের কারণ। জন্মাবধি যন্ত্রণায় যাই চিরদিন, দুঃখিতা দুরাত্মা নাই মম সমহীন। পূর্বে প্রাণ লইতে কংস খড়গ নীল করে, তখন সংহার যদি করিত আমারে।
এবার তিনি আক্ষেপ করে বলছেন দৈবকী যে হে প্রভু, কিছুক্ষণ আগে আমি চতুর্ভুজধারী শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজধারী রূপ দেখলাম, আর এখনই দ্বিভুজ মূর্তি দেখা দিচ্ছেন, তাহলে এই আপনার কেমন মায়া? যেদিন আমাকে প্রথমেই কংস খড়গ উত্তোলন করেছিল বধ করবার জন্যে, সেদিন যদি আমাকে বধ করতো তাহলে আমাকে এই সব দেখতে আর হতো নাই। তবে হে প্রভু,
তবে কি এতে দুঃখ পাই নিরন্তর, কারাগার বন্ধনে বিকল কলেবর। দুষ্ট রাজা কংসাসুর দুঃখ দেয় মোরে, ক্রমে ক্রমে কইল ক্ষয় এ ছয় কুমারে। সেও সেল সম বুকে ধরয়ে দৈবকী, তুষের অনল যেন জলে ধিকি ধিকি। পাপিষ্ঠ পরাণ মোর কঠিন হৃদয়, এত কষ্ট তবু প্রাণ দেহেতে আছয়। পূর্বে কি তপস্যা করি কইনু কত পুণ্য, তে কারণে তুমি পুত্র গর্ভে অবতীর্ণ। মায়ায় দৈবকী ভ্রম হয় ক্ষণে ক্ষণে, কভু দিব্য জ্ঞান কভু করয়ে রোদনে। হায় হায় হেন পুত্র হইল আমার, রূপেতে করিল আলো তিমির সংহার। হায় হায় বিধি মোরে করিল নিরাশ, প্রভাতে পাপিষ্ঠ কংস করিবে বিনাশ।
ইতিপূর্বে দৈবকীর 6 পুত্র কংস নাশ করেছেন। আজ সেই চিন্তায় দৈবকী মনে মনে করছেন যে আজ আমার গর্ভে এই রকম সুসন্তান জন্মগ্রহণ করা যদিও করেছেন, কিন্তু সকাল হলেই সেই কংস মহাপাপী সে এই আমার ছেলেকে সে হত্যা করবে। তাই এত বলি দৈবকী যে করয়ে ক্রন্দন, মায়ে হেরি মৃদু মৃদু কন নারায়ণ। শুনো শুনো জননী রূপ কথা কই, পূর্বে পিতা দশরথ তুমি তো কই কই। পুত্র বাঞ্ছা করি বর মাগিয়া লইলে, তে কারণে পুত্র ভাবে আমারে পাইলে। পূর্ণ বর মাগিয়া লইলে মোর স্থানে, পূর্ণ অংশ গর্ভজাত হইনু সে কারণে। অনিরুদ্ধ সংকর্ষণ কন্দর্প আমি, এই চারি অংশে পূর্ণ জানিবে জননী। পূর্ণ বর পূর্বে আমি দিয়াছি তোমারে, বাসুদেব মূর্তিতেই জন্মিনু জঠরে। দৈবকী হইয়া তুমি জন্মিলে ইদানিং, দশরথ অংশ বসু শুন সত্যবাণী। আর কহি শুন মাতা যে কর্ম তোমার, জনমিনু বধিবারে দুষ্ট দুরাচার।
এইবার প্রভু মায়ের কাছে কথা বললেন যে মা, ইতিপূর্বে তুমি ছিলে কৈকেয়ী, আর এই যে বসুদেব তিনি ছিলেন দশরথ। তোমরা পূর্ণবর আমার কাছ থেকে চেয়েছিলে, তাই পূর্ণরূপে পূর্ণ অংশরূপে আমি তোমার গর্ভে গর্ভজাত হয়েছি। আর আমি কি করব? এই দুরাচার কংসকে বিনাশ করব। এই বাণী তিনি তার মা দৈবকীকে শোনালেন।
আজ গোকুলে তো গোপগৃহে গমন করিব, দ্বিভুজ মুরলীধর তথায় মাধব। এই হেতু দুই ভুজ হইনু জননী, কহিনু স্বরূপকারে না বলি হবাণী। আর এই পূর্ব তত্ত্ব মাতা কহি যে তোমায়, এ নহিলে তুমি মোরে পাইতে কোথায়। কোটি কল্প বৎসরধে আয় মুনিগণ, তথা চ তাহার মোরে নহে দর্শন।
হে মা,
কোটি কল্প বৎসর ধরে মুনিরা যুগ যুগ ধরে আমার ধ্যান করে থাকেন, তবু তারা আমার দর্শন পান নাই। আর আমি এই যে গোকুলে যাব, সেখানে দুই করে মুরলীধারী হব। হেমা, আমি পূর্বতত্ত্ব সব তোমাকে বললাম, কিন্তু এ কথা কারো কাছে তুমি যেন না বলো। ওগো তবে বসুদেব দেখে তনয় বদন, নিমিষয় না পালটয়ে মগ্ন হইল মন। নারায়ণ বলে পিতা শুনহ বচন, শীঘ্র করিল মরে নন্দের ভবন। এখানে থাকিলে দুষ্ট করিবে কবল, ক্রমে ক্রমে নরাধমে দিব প্রতিফল। গোকুলেতে গোপপতি নন্দ নৃপমণি, তার পত্নী প্রসবিছে একটি নন্দিনী। শীঘ্র যশোদার কোড়ে সমর্পিয়া মোরে, তাহার তনয়া লয়ে আইস কারাগারে। শিশুবাণী শুনি বসুদেব তুষ্ট হইল, গোকুল গমন হেতু সুসজ্জা করিল। ঘোর অন্ধকার নিশি নাহি চলে দৃষ্টি, ঘন ঘন মন্দ মন্দ বরিশয়ে বৃষ্টি। গগনে গর্জন করে ঘোর কাদম্বিনী, মন্দ মন্দ মরুতবি হরে ফনাফনি। চঞ্চলা চপলা চতুর্দিকে বরিশন, দ্বিতীয় প্রহর নিশি ডাকে সন সন। মায়াধারী মায়াতে যে সকলে বিহল, নগরে নাহি সাড়া নিস্তব্ধ সকল। শিশু কোড়ে করি যায় সুরসেন সুত, অঙ্গজ্যোতি অনায়াসে নিরখয়ে পথ। শত্রু অরি লয়ে যায় শঙ্কা নাই মনে, পাছে পাছে রক্ষা হেতু চলে দেবগণে। এবার নারায়ণ তার পিতা বসুদেবকে বললেন, হে পিতা, গোকুলে আমায় নিয়ে চলুন, তাছাড়া প্রভাত হলে এই দুরাচারের সঙ্গে আমার অনেক রকম বল কষাকষি হতে পারে, তাই আপনি আর কাল বিলম্ব না করে আমাকে গোকুলে নিয়ে চলুন। এবার বসুদেব যখন তাকে নিয়ে যাচ্ছেন সেই গোকুলে, তখন চারিদিকে ঘোর অন্ধকার, বাড়ি বর্ষণ হচ্ছে, নিশি একদম ঘন ঘন শব্দ করছে, আর চারিদিকে যেন নিস্তব্ধ। তবু ওই শিশু কোড়ে করে যখন বসুদেব যাচ্ছেন, তখন অত বড় অহংকারের, অত বড় অন্ধকারের মধ্য দিয়েও তার শরীরের সেই যে জ্যোতি, সেই অঙ্গ জ্যোতিতেই পথ দেখা যাচ্ছে। এইভাবে বসুদেব সেই ভগবানকে নিয়ে আজ গোকুলে চলে যাচ্ছেন নন্দগৃহে।
আজ যমুনা নিকটে গিয়া দিল দর্শন, তুফান দেখিয়া বসু ভাবে মনে মন, খরস্রোত বহে বাড়ি আর খরস্রোতে বহে ভারী, তপন তনয়া বিপরীত ভাবে বসু কুলেতে বসিয়া। যমুনার তটে এক পর্বত শিখর, শিশু কোলে করি বৈশে তাহার উপর। হেন কালে আর এক শুনহ রাজন, মূত্র ত্যাগ করে তথা দেবনারায়ণ। বসুদেব কোলে হরি মূত্রতে আগিল, মূত্র আধারে শিলা পড়ে গর্ত যে হইল। মূত্রস্থান বলি নাম ঘোষে জগজ্জন, শুকমুখে পরীক্ষিত করয়ে শ্রবণ।
এই কথা শুকদেবের কাছ থেকে রাজা পরীক্ষিত শ্রবণ করলেন কৃষ্ণের জন্ম বৃত্তান্ত নিয়ে। এইবার বসুদেবের যমুনা পারকালে শ্রীকৃষ্ণের যমুনা জলে পতন এইটি হবে। তাই কি করলেন সেই বসুদেব শ্রীকৃষ্ণকে কোলে করে যমুনা যখন পার হচ্ছেন, সেই পারের অবস্থায় কি হলো?
ওগো যমুনা কূলেতে যাইয়া তরিতে বসুদেবে লাগে দিশা, দেখি বিপরীত যমুনা পূর্ণিত বেগে বহে যম শশা।
আজ তিনি সেই যমুনার কূলে যাবার জন্য যেই গেছেন, তার লাগে এমন মনে দিশাহারা হচ্ছে কেমন, যে যমুনা আজ এত পূর্ণ বেগে ধাবিত হচ্ছে, প্রবাহিত হচ্ছে, যে সেখানে বসুদেবের মনে আজ শঙ্কা হচ্ছে। কেমন হচ্ছে?
ওগো নাহি তাহে বাড়ি দেখে খর তরি, কেবল মায়া বন্ধ, কূলে দাঁড়াইয়া চৌদিকে হেরিয়া বসুদেবে লাগে দ্বন্দ্ব। যমুনা মনেতে জানিয়া তরিতে গমন কইল বিনোদ।
প্রফুল্লিত মন হইল তখন, ভানুদয়ে কোকনদ। এইবার সেই বা কি করেছেন, কূলে দাঁড়ায়, চারদিকে তাকায় বসুদেব, তার মনে একটা দ্বন্দ্ব লেগেছে যে কি করা যায়। এবার যমুনা মনে মনে জানতে পেরেছেন আর প্রফুল্ল মনে তিনি তখন বইতে শুরু করেছেন। আর আগের কিছু কথা ছিল, সেইটা আজকে তিনি করবেন। কি ছিল? পূর্ব হইতে বর আছে নিরন্তর, আলিঙ্গিব যদুপতি, মনের কামনা পুরাব বাসনা, বাড়ে হয়ে বেগবতী। আগের থেকে তার মনের বাসনা ছিল, হে আমি তোমাকে সেদিন আলিঙ্গন দিব হে যদুপতি। তাহলে সেই যে আগের কথা যে বর ছিল, সেই বরকে মনে করে আজ উত্তাল তরঙ্গে যমুনা বইছে তাকে পাওয়ার জন্যে। যম সহোদরা হইল খরতরা, উথলে পড়িছে পানি, তালে তালে জল উঠে সাত তাল, গর্জন গম্ভীর শুনি। ডাকে হুড়ো হুড়ো শব্দ দূর দূর, দুকুলে জুড়িয়া ফেনা, মধ্য দরিয়ায় যদি তৃণ পায়, নিমিষেতে শতখানা। দেখি ভগবান বহিছে উজান, স্রোত যেন তারা ছুটে, মলয় পবন বহে তো সঘন, প্রবল তরঙ্গ উঠে। কি ডাঙ্গা ডহর সব সমসর, পাড় ঝাঁপি উঠে জল, পক্ষী যদি যায় মধ্য দরিয়ায়, ক্ষণেকে পড়য়ে তল। আজ এমনই উত্তাল তরঙ্গে যমুনা তখন বইতে শুরু করেছে। তার যেমনি খরস্রোত ধারা, তেমনি তার তরঙ্গ আজ সপ্ততাল মতো উঠেছে, এত জোরে বইছে যে সেখানে যদি সেই স্রোতের উপর দিয়ে, সেই যমুনার উপর দিয়ে যদি পক্ষী উড়ে যায়, তার সে জলের যে এত কারেন্ট, সে পক্ষীটা কি হয়, সেই উপরের পক্ষী নিচে আছে জলে পড়ে যায়, এত জোরে বইছে তার সেই গতিবেগ জলের।
জলয়তি ডঙ্কা দেখি লাগে শঙ্কা, তীক্ষ্ণয়তি বারিধারা। গেলে তার কাছে অন্য কে বা আছে, দেবে হয় দিশাহারা। আনন্দে মগনা এ রূপে যমুনা, খরতরি বহে তাতে। বসুদেব গিয়া দেখে নিরখিয়া, কোলে লয়ে রমাপতে। ভাবে মহামতি কি করি যুকতি, কিসে হই পারাবার। প্রলয় যমুনা প্রাণে হয় হানা, ইথে নাহি কর্ণধার। আজ বসুদেব সেই কৃষ্ণকে কোলে নিয়ে যমুনার সেই ধারে গিয়ে মনে মনে চিন্তা করছেন যে এইখানে আমি যদি এখনই নেমে পড়ি তাহলে আমার আর পার হবার উপায় নাই, কোনো মতেই পার হওয়া যাবে না। সেই প্রভুকে কোলে নিয়ে চিন্তা করছে, আর আমি কি করে বা এই খরস্রোতে পার হব, এখানে তো কোনো মাঝিও নাই যে আমাকে পার করে দিবে। এইভাবে সেই ছেলেকে কোলে নিয়ে আর বসুদেব চিন্তা করছেন যমুনার তটে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এমন সময় কি হলো, তখন রাত্রি দ্বিপ্রহর হয়ে গেছে। সে তখন কেমন ঘটনা ঘটছে আজকে? ওগো দ্বিতীয় প্রহর রাত্রি ঘোরতর, ইথে কার লাগ পাই। যদি বা নন্দনে থাকিত জীবনে, নিরাশ কইল গোসাই। আজ মনে মনে চিন্তা করছেন, যদি বা আমি এই সন্তানকে গোকুলে নিয়ে রাখতে পারতাম তাহলে হয়তো সে জীবিত থাকতো, কিন্তু আজকে যেরকম ভাবধারা দেখছি তাতে হয়তো বা আর জীবন সংশয় হয়ে যাবে, আজকে আর উপায় নাই। বসুদেব এত ভাবে বিপরীত, দেখি যত দেবগণে। তবে অভয়ারে পাঠানো সত্বরে, পারাপারে নারায়ণে। এ কূলে বসু ভাবি, ও কূলে মহাদেবী, শ্রী গেল মূরতি হয়। মধ্যে মধ্যে তারও হইলেন পার, বসু কাছে কাছে যায়।
শিবা পার হইল হাঁটু নিচে জল, বসু দেখিল নয়নে। কৃষ্ণে কোড়ে করি সরিয়া শ্রীহরি, চলে অতি হর্ষ মনে, ও গো চলে অতি হর্ষ মনে। আজ এই রকম বসুদেবের ভাবধারা দেখে স্বর্গে সমস্ত দেবতারা চিন্তান্বিত হয়ে আজ তারা কি করলেন? মহাদেবীকে পাঠালেন। মহাদেবী সেই যমুনার কূলে গিয়ে কি করলেন? সেখানে শৃগাল মূর্তি ধারণ করলেন আর মধ্যে মধ্যে তিনি পার হলেন। তাকে দেখে বসুদেব দেখলেন যে শৃগাল যখন যাচ্ছে যে রাস্তা দিয়ে, আমিও এই রাস্তা দিয়ে যাব। তাই যে রাস্তা দিয়ে সেই শৃগাল পার হলো, সেখানে হাঁটুর নিচে জল দেখে বসুদেব কৃষ্ণকে করে করে নিয়ে আনন্দে ভগবানকে স্মরণ করে, হে হরি যা করো নারায়ণ, হে প্রভু, এই মনে করে আর সেই শৃগালের পিছু ধরে আনন্দ মনে তিনি পার হতে লাগলেন। কি ঘটনা ঘটল?
মধ্য যমুনায় বসুদেব যায়, ঈশ্বর প্রকাশে মায়া। জল ক্রীড়া মন করি নারায়ণ পড়িলেন পিছলিয়া। কোড়ে হতে বসু পড়ে গেল শিশু, জলেতে ডুবিয়া গেল। পূর্ব সত্য হেতু কৃষ্ণ সত্য কেতু।